আলাইকুম দর্শক মণ্ডলী, আমার এই ভিডিওটি দেশে এবং দেশের বাইরে যে যেখানে থেকে দেখছেন তাদেরকে সকলকে জানাই আমার আন্তরিক সালাম। সালাম আলাইকুম। আমি আপনাদের মাঝে আজকে একটি জিনিস দেখাবো, লতিরাজ কচু বাড়ি এক, সে লতিটা কি পরিমাণ বড় হয়েছে এবং কিভাবে হয় সেটা আমি আপনাদের দেখাচ্ছি। যে একটি গাছে, এই দেখুন একটি গাছে কিভাবে লতি বের হয়েছে, এই দেখুন প্রত্যেকটি গাছে, এই দেখুন প্রত্যেকটি গাছে এই একই মাপের লতি হয়েছে এবং এই গাছটা একটু চিকন আছে বিধায় লতিটা একটু চিকন হয়েছে। যদি এরম মোটা হয় প্রত্যেকটি লতি এরম মোটা হবে এবং কত বড় হয়েছে সেটা দেখতে পাচ্ছেন। তে বেশি কিছু নয়, লতি যদি প্রত্যেকটি গাছে আমার এই পরিমাণ লতি আছে। আপনারা এই মানের লতি যদি সংগ্রহ করতে চান এবং চাষ করতে চান তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই মাপের চারা পাবেন এবং এই মানের লতি আপনারাও জমিতে ফলন করতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনায় বেশি কিছু নয়, পরের ভিডিওতে কথা হবে। আজকে এইটুকুই, আল্লাহ হাফেজ।